চলতে ফিরতে উঠতে বসতে মহান রাব্বুল আলামিনের তিনটি নাম আপনি পড়ুন, তাহলে আপনার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। আপনি ঋণে জর্জরিত, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনার রিজিকের সমস্যা রয়েছে, আপনি সম্পদশালী হতে চান, আপনি আপনি চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক নাম আপনি পড়ুন, তাহলে আপনার সব ধরনের মনের আশা পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অনেক খুশি হয়ে যান, আপনার উপর রাজি এবং খুশি হয়ে যান। তার কারণ দুনিয়াতে যদি আপনাকে কেউ ডাকে, আপনি যদি পিতা হন আপনাকে বাবা বলে ডাকে, আপনি যদি মাতা হন আপনাকে মা বলে যদি সম্বোধন করে ডাকে, আপনার ভালো লাগে, আপনার মন চায় যেন আমাকে আরও বেশি বেশি ডাক দেয়। তেমনিভাবে মহান রাব্বুল আলামিন চায় তার বান্দারা যেন তাকে বেশি বেশি ডাকে। এই জন্য মহান রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা আমার নাম ধরে ধরে ডাকো। আর যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ধরে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কিন্তু বলেছেন। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ডাকুন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, বান্দা তুমি ডাকো তাহলে আমি তোমার ডাকে সাড়া দেই। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ডাকের সাথে সাথে আমি তোমার ডাকের সাড়া দেই, বিন্দু মাত্র আমি বিলম্ব করি না, তুমি যা চাও আমি তোমার চাওয়া পাওয়া পূরণ করে দেই, সদা সর্বদা প্রস্তুত রয়েছি। আর আসমান জমিনের সব কিছু খাজানা, সব কিছু ধনভাণ্ডার আমার কাছে রয়েছে, তুমি যদি আমার কাছে চাও তাহলে আমি সব কিছু দান করব। তার কারণ দুনিয়াতে যত কিছু আমি দেই সব কিছু আমি দেই, আর সব খাজানা সব ভান্ডার আমার কাছে রয়েছে, তা আমার কাছে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত ধনভাণ্ডার রয়েছে, খাজানা রয়েছে, সব কিছু আমার কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সব কিছু থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই তো আমাদেরকে চাইতে হবে, এটাই তো কথা। এর জন্য আপনি সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। আপনি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, রিজিকের সমস্যা, রোগে আক্রান্ত হয়েছেন, আপনার রোগ দূর হয় না, তারপরে যত ধরনের বিপদ আছে, মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, তারপরে যত ধরনের সমস্যার মধ্যে আপনি জর্জরিত হয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই ডাকের সাড়া দিবেন, বিন্দু মাত্র বিলম্ব করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা প্রস্তুত রয়েছেন আমাদের সকল চাহিদা পূরণ করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোন তিনটি নাম আপনি ডাকবেন? এক নম্বর নাম হলো আল মালিকু, আল মালিকু, আল মালিকু। এই নামটি যদি আপনি ডাকেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করে দিবেন, সম্মানিত করবেন, সবার উপরে আপনাকে মর্যাদা দান করবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কর্তৃত্ব দান করবেন এবং নেতৃত্ব দান করবেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তার কারণ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান সম্মানিত করেন আর যাকে চান বেইজ্জিত করেন। এর জন্য এই নামটি আপনি বেশি বেশি পাঠ করুন, আপনাকে সম্মানিত করবেন, আপনাকে সকলে ভালোবাসবে, সকল মানুষ আপনাকে ভালোবাসতে থাকবে। এই জন্য এই নামটি আপনি বেশি বেশি পাঠ করুন, আল মালিকু আল মালিকু আল মালিক। তারপরে যে গুণবাচক নামটি রয়েছে সেই গুণবাচক নামটি যদি আপনি ধরে ডাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাক পবিত্র বানিয়ে দেবেন এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। সেই গুণবাচক নামটি হলো আল কুদ্দুসু আল কুদ্দুসু। এটার অর্থ হলো অতি পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি পবিত্র নাম ধরে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিনও বলেন আমার বান্দা পবিত্র। এই জন্য আপনি এই নাম ধরে ধরে আপনি ডাকুন, আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে। গাইবি রিজিক আসবে, গাইবি সাহায্য আসবে, যত ধরনের বিপদ আছে সব বিপদ কেটে যাবে। তারপরে তিন নম্বর যে গুণবাচক নামটি আপনি ডাকবেন সেই নামটি ডাকলে শান্তি আসবে, আপনি দুনিয়াতে নিরাপদে বাঁচতে পারবেন, আপনার সব ধরনের অশান্তি দূর হবে, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যত ধরনের ক্ষতি করতে চাক আপনার শত্রু, আপনাকে কেউ কিছু করতে পারবে না। সেই নামটি হলো আসসালামু আসসালামু, হে শান্তিদাতা, হে নিরাপদদাতা। এভাবে আপনি আসসালামু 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 বেশি বেশি পাঠ করুন। এই জন্য আপনি চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক নাম আপনি পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি দূর করে দেবেন, হতাশা, দুশ্চিন্তা এবং রিজিকের সমস্যা দূর করে দেবেন, গাইবী সাহায্য আসবে, আপনার রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন।